আল্লাহ নবী বললেন, ফাতেমা তুমি যদি ঘুমাবার সময় 33 বার পড়ো সুবহানাল্লাহ, 33 বার পড়ো আলহামদুলিল্লাহ, 34 বার পড়ো আল্লাহু আকবার, যালিকা খায়রুল লাকি মিন খাদিমিন, এটা খাদেমের চেয়ে তোমার জন্য কোটি গুণে শ্রেষ্ঠ। এ প্রতি রাত্রে আমলটা করবে, লাম ইয়াহতাজ ইলা খাদেম, সে জীবনে কখনো খাদেমের মুহতাজ হবে না, সে প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে থাকবে না। আল্লাহ কি, সে জীবনে কখনো কি হবে না, খাদেমের মুহতাজ হবে না। সে জীবনে কখনো খানার ব্যাপারে কারোর মুহতাজ হবে না, জীবনে পরিধানের ব্যাপারে কারোর মুহতাজ হবে না। হযরত ফাতেমা তো ফাতেমা, আচ্ছা ফাতেমা এই সবকটা পাইয়া কি পরিমাণ খুশি হইলেন? আমরা হলে কি খুশি হইতাম? আমরা হলে কি বলতাম? একটা গোলামই তো চাইছি, বেশি কিছু চাইছি, জীবনে তো কিছুই দিলেন না। বাস্তব না বাস্তব? এটাই বলতাম, জীবনে তো কিছুই দিলেন না, একটা গোলামই তো চাইলাম। কিন্তু ফাতেমা তো ফাতেমা, ফাতেমা তো খায়েরের তর্জমা বুঝে। সুবহানাল্লাহ। ফাতেমা খায়েরের তর্জমা বুঝে না, বুঝে না? ফাতেমা বুঝে খায়েরের তর্জমা কি, বাবা কি বলছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ কি বলছেন, এটা তো ফাতেমা বুঝে। হযরত ফাতেমা খুশিতে খুশিতে ঘরে ফিরলেন, খুশিতে খুশিতে ঘরে ফিরলেন। হযরত আলী দূর থেকে দেখলেন ফাতেমা তো খুশি। সুবহানাল্লাহ। ফাতেমা গোলাম বুঝি আনোনি, গোলাম বুঝি দেয়নি। বলে আব্বা আমাকে গোলামের চেয়ে ভালোটা দিয়েছে। আচ্ছা ইনিও তো আলী, আমাদের জামাতা হলে কি বলতো? হ্যাঁ, ইনিও তো আলী, আলীও তো বুঝছেন খায়েরের কি তর্জমা। হযরত আলী বললেন যাও, আব্বা যেটা বলেছে এটা আমাকেও দাও। কি? এবার হযরত আলী শুনে নিলেন সবক, ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এবার হযরত আলী বললেন দাও আমাকেও দাও, তিনিও করলেন, তিনিও করতে থাকলেন। এবার হযরত আলীর ইন্তেকালের আগে শাহাদাতের আগে হযরত আলী বললেন, ফাতেমার কাছ থেকে আমি এই কথাগুলো শোনার পরে জীবনে কোনোদিন ছুটে নাই। এবার বললেন, সাথীরা জিজ্ঞেস করলেন, অফি আশিয়াতে, অফি আশিয়াতে লাইলাতি সিফিন, সিফিনের রাত্রিবেলায়ও ছুটে নাই, সিফিনের যুদ্ধের রাত্রিবেলায়ও ছুটে নাই। হযরত আলী বললেন সিফিনের যুদ্ধের রাত্রেও ছুটে নাই। অর্থাৎ যুদ্ধের এই ঘন ঘটার মধ্যেও, যুদ্ধের এই গভীরতার মধ্যেও ছুটে নাই। সুবহানাল্লাহ। যুদ্ধের এই ব্যস্ততার মধ্যেও ছুটে নাই। সাহাবাদের আমল ছুটতো না যুদ্ধের ব্যস্ততার মধ্যেও। আমরা লবণ কিনতে গেলেও ছুটে যায়, বলেন না বাস্তব না বাস্তব? কাঁচামরিচ বেচতে গেলে ছুটে যায়, বিড়ি বেচার লেগে ছুটে যায়, বিড়ি বেচার লেগা ছুটে না, ছুটে না। সাহাবাদের ছুটতো না কেন? তারা বুঝতেন পুরস্কারটা যত দামি, আমলটা তার চেয়ে দামি। কি বলছি বলেন তো?
পুরস্কার বেশি দামি না আমল দামি? যেমন আমি বললাম, ছেলে তুমি যদি ফার্স্ট হও তোমাকে আমি একটা মোবাইল কিনে দিব। এবার বলেন ফার্স্ট হওয়ার দাম কত আর মোবাইলের দাম কত? হ্যাঁ, ছেলে পড়তেছে মোবাইলের আশায়, আর বাবা খুশি মোবাইল দেওয়ার জন্য না ছেলের পড়ার জন্য। এখন আমি পড়ছি জান্নাতের আশায়, রব খুশি ও পড়ছে এই জন্য। সুবহানাল্লাহ বলেন। ছেলে পড়তেছে কেন আর বাবা খুশি কি লেগা? ছেলে পড়তেছে, ছেলের পড়ার পেছনে আমি দেখছি ওর ভবিষ্যৎ সুন্দর, আর আমি পড়ছি আল্লাহ আমাকে জান্নাত দিবে এই জন্য আমি পড়ছি। রব বলেন, বোকা তুমি তো বুঝো নাই, তোমার জান্নাতের চেয়ে তোমার এই তাসবিহগুলোর আমি দাম বেশি দিব, তোমার জান্নাতের চেয়ে এই তাসবিহগুলোর দাম আমার কাছে বেশি। এজন্য আমার ইবাদতের পুরস্কার দিবেন জান্নাত। আমি যেমন মাখলুক, আমার জান্নাতও মাখলুক, আমি যেমন মাখলুক, আমার জান্নাতও মাখলুক, কিন্তু ইবাদত যেটা করছি ওটা কিন্তু রব বলেন এটা কিন্তু আমার। ওটা কার? আচ্ছা, আমের জুতা হলো 3000 টাকা, আপনার জুতা হলো 32 টাকা। আপনি বলেন তো কার জুতাটা আপনি হাতে নিলেন? আচ্ছা, চারা গাছে পানি দিলে যেমন গাছ সতেজ হয়, ঠিক মাঝে মাঝে একটু নসিহতের মজলিসে বসলে দিলটা একটু সতেজ হয়। এই জন্য ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি উপদেশ দিতে থাকুন, উপদেশ দিতে থাকুন, নসিহত মুমিনদের উপকারে আসবেই। নসিহত মুমিনদের কি, যদি অন্য কারোর উপকার না হয় কমপক্ষে বলনেওয়ালার উপকার হয়ে গেল। এই জন্য সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম, আপনি ওদেরকে উপদেশ দেন বা না দেন ওদের জন্য সমান। তো দিব কেন? ওদের জন্য যদি সমানই হয় তাহলে আমি দিব কেন? উত্তর হলো ওদের জন্য সমান, লেকিন আপনার জন্য এক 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 বাক্যে এক এক জুমলায় 70 বছরের নেকি দিয়ে দিবে। কে নিল কে নিল না এটা দেখার বিষয় না, বলনেওয়ালার জন্য উপকার। বলেন কি, ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও মা'রুফিন আও ইসলাহিন বাইনান নাস ওয়া মান ইয়াফআল যালিকা ইবতিগা মারদাতিল্লাহ ফাসাউফা নুতিহি আজরান আযীমা। যে এটা করবে আল্লাহ তাআলা তাকে আজর আজিম দিয়ে দিবে। কি হয়? যে ইসলাহ বাইনান নাস করবে আল্লাহ তাআলা তাকে আজর আজিম দিয়ে দিবে। যে সাদাকার কথা বলবে আল্লাহ তাআলা তাকে আজর আজিম দিয়ে দিবে। যে আমরে বিল মারুফ করবে আল্লাহ তাআলা তাকে আজরে আজিম দিয়ে দিবে। এই জন্যই বলতে থাকা, বলতে থাকা, বলতে থাকা, কমপক্ষে বলনেওয়ালার ফায়দা হয়ে যায় আর শুননেওয়ালারও ফায়দা হয়। মাসালু মা বাআসানি আল্লাহ কামাসালিল গাইস, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি যে দিন নিয়ে আসছি, এই দিনের উদাহরণ হলো বৃষ্টির মতো। এই দিনের উদাহরণ কিসের মতো? বৃষ্টির মতো। বৃষ্টির পানি কিন্তু এখানে আর্সেনিক নাই, বৃষ্টির পানি কিন্তু নিখুঁত। বৃষ্টির পানি যেমন, ঠিক আমার আনিত দিন তেমন। সুবহানাল্লাহ। আশ্চর্য কথা হলো, বৃষ্টির পানি বললেন কেন? বৃষ্টির পানি বললেন কেন? বলে সারা দুনিয়ার সমস্ত শরাব আর শরবত তৈরি হয় পানি দিয়ে। দেখি সমস্ত শরবত খাওয়ার পরে মানুষ কি বলে? একটু পানি দাও তো। ডাব খেয়ে কি বলে? একটু পানি দাও তো। যত রকমের যত কিছুই খাক, এরপরে কি বলে? একটু পানি দাও, একটু স্বচ্ছ পানি দাও। হ্যাঁ, বলে কি? আবার বলে ভাই একটু সাদা পানি দেন। বলে কি বলে না? তাইলে বোঝা গেছে মাসালু মা বাআসানি আল্লাহ, সারা দুনিয়ার যত কিছু দিয়েই তোমার কলিজা ভরুক, দিন ছাড়া তোমার কলিজার পিপাসা নিবারিত হবে না। দিন ছাড়া কি হবে না? কলিজার পিপাসা নিবারিত হবে না। এই জন্য দিন ছাড়া যেখানে মানুষ সুখ তালাশ করে, এটা অরণ্যের রোধন ছাড়া আর কিছুই নয়। দিন ছাড়া সুখ মানে কি বলেন? অরণ্যের রোধন মানে কি? নিষ্ফল চেষ্টা। অর্থ কি? ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকি আল আনাবা, তুমি মাদার গাছ থেকে আঙ্গুর লাভ করবা, এটা কিয়ামত পর্যন্ত হবে না। হযরত হাকিমুল উম্মতের দরবারে একজন বলছে, হযরত আমার জন্য দোয়া করে দেন, দোয়া করে দিজিয়ে মেরা এক লড়কা হো যায়, দোয়া করে দেন আমার একটা ছেলে হয়। তো বারবার বলতেছে, হাকিমুল উম্মত বলতেছেন শাদি ভি হো গই? নেই, শাদি তো নেই হুই। বিয়ে হয়েছে? কা বিয়ে তো হয় নাই। তো বিয়ে হয় নাই, তোমার লাড়কা কোত্থেকে হবে? বিয়ে হয় নাই, বেটা হওয়া সম্ভব না অসম্ভব? বিয়ে ছাড়া বাচ্চা হওয়া যেমন অসম্ভব, দিন ছাড়া শান্তি তেমন অসম্ভব। দিনের দুটো দিক আছে, একটা হলো দিনের বাহিরের অংশ, একটা হলো দিনের ভিতরের অংশ। একটা হলো বলেন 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 বলেন, একটা হলো বাহিরের অংশ, একটা হলো কি ভিতরের অংশ। শরীরেরও দুটো দিক আছে, বাহিরের দিক আর ভিতরের দিক। বাহিরের দিক আর কি ভিতরের দিক। মাদার গাছে দিয়া ফার্নিচার বানাইছেন, তো বাহিরে লেফাফা দুরুস্ত, কি সুন্দর সেগুন কাঠের বার্নিশ করে রাখছে, লেকিন ভিতরে তো আসলে খুলখুল্লা, ভিতরে তো কি। এই জন্য মাঝে মাঝে ভিতরটাকে ঘষা মাজা করা উচিত। বলেন কি বলছি? মাঝে মাঝে কি বাহিরেরটা দিয়ে সাকেতানি জিম্মা হয়, এবাদত জিম্মা। মানা মোখলেস সামনে আসে, এখানে আসে, বাচ্চারা পিছু যাও, এখানে আসে, মাশাআল্লাহ। বাহিরেরটা দিয়ে এবাদত সাকেতানি জিম্মা হয়, জিম্মা থেকে রহিত হয়। একদম এখানে আসে মাশাআল্লাহ, এই যে এখানে বাহিরেরটা দিয়ে ইবাদত সাকেতানে জিম্মা হয়, জিম্মা থেকে রহিত হয়। জিম্মা থেকে দোনো হাদিসে একসাথে, ও ফাইন, হ্যাঁ, জিম্মা থেকে রহিত হয়। আর ভিতরেরটা দিয়ে ইবাদতের দাম বাড়ে। ভিতরটা দিয়ে কি বাড়ে বলেন? ইবাদতের দাম বাড়ে। আমরা সকলেই চাই যে আমার দ্রব্যের দাম বাড়ুক, আমার বস্তুটার দাম বাড়ুক, লেকিন এটা চাই না যে আমার আমলের দাম বাড়ুক। আমার 60 বছর আর 70 বছরের জীবনের এই সীমিত আমল দিয়ে আমি কোটি কোটি বছরের জান্নাতে চলবো কিভাবে, যদি না এটাকে দাম না বাড়াই, যদি না কি না বাড়াই বলেন? এই জন্য আখিরাতের দাম কেমন? আচ্ছা, দুনিয়াতে একজনে একতলা আর একজনে 10 তলা, লেকিন গিয়ে দেখেন দুজনের রান্না একই, এই ইলিশ মাছ, এই চিংড়ি মাছ, এই দেশি মুরগি। ধরো আমরা গরিব মানুষ, তা আমার ঘরে রান্না যা হয়, আমার ব্যয় বড় লোক মানুষ, তো ব্যয়ের ঘরে রান্না এই কাছাকাছি হয়, বুঝেন নাই কথা। এখানে পাটের শাক হলে ওখানে কলমি শাক হয়, এর দূর। এখানে পাঙ্গাস হলে ওখানে বোয়াল হয়, এর দূর। মনে হয় বুঝেন না। অর্থাৎ দুনিয়াতে মানুষের দারাজাত কাছাকাছি। এক পিয়ন, একজন পিয়নে চাকরি করে আর একজন ডিসি সাহেব, তো দুজনের বেতনে একদম 10 কোটি টাকার ব্যবধান না, মনে হয় বুঝেন না। বেতনে কোনো 10 লাখ টাকার ব্যবধান না। প্রিন্সিপাল আর পিয়নের মধ্যে কি 70,000 টাকার ব্যবধান না? আমার জানা নাই কত। এখন চতুর্থ শ্রেণীর কর্মচারীর বেতন কত? না, চতুর্থ শ্রেণীর কর্মচারীর বেতন কত? 11,000। আর প্রিন্সিপালের বেতন কত? 50। তো চতুর্থ শ্রেণীর কর্মচারী আর প্রিন্সিপালের মধ্যে বেতন বেশ কম কত দূর? শুধুই 40,000-এর বেশ কম। তো ডিসি সাহেব আর প্রথম এই পিয়নের মধ্যে বেতন বেশ কম কত হবে? আচ্ছা, না 80,000-এরই বেশ কম হবে, না 80,000-এরই বেশ কম হবে। লেকিন ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। রব্বুল আলামিন বলেন, জানো আখিরাতের দারাজাতের ব্যবধান হবে কোটি কোটি ব্যবধান। হ্যাঁ, আখিরাতের ব্যবধান আকবারু দারাজাত, আকবারু দারাজাত, এটা কত রব ছাড়া কেউ জানে না। আখিরাতের ব্যবধান বলেন, কি বলছি বলেন? রব ছাড়া কেউ। ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা ওয়া লিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। রব্বুল আলামিন বলেন, ময়দানে মাশরে গিয়ে দেখবা প্রত্যেকের দারাজা ভিন্ন ভিন্ন। বলেন বলেন বলেন, প্রত্যেকের দারাজা কি ভিন্ন ভিন্ন? প্রত্যেকের দারাজা ভিন্ন ভিন্ন। এখানে দারাজা মানে একতলা আর 10 তলার ব্যবধান না, এখানে দারাজা মানে একতলা আর 40 তলার ব্যবধান না, হ্যাঁ, এখানে দারাজা মানে হলো আদনা দারাজা, শুধু দুই দারাজার মধ্যে যদি পার্থক্য হয়, যেমন ইনার একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলনামায় বেশি আছে, ইনার এই শব্দটা একবার কম আছে। জীবনের সব কিছু সমান, সব কিছু সমান। জীবনে যেদিন জন্ম দুজনের জন্ম সেদিন, দুজনের অফাত সেদিন, দুজনের নামাজ সমান, দুজনের রোজা সমান, দুজনের গুণগত মানও সমান, সব সমান। আল্লাহ, গুণগত মান কিয়ামত পর্যন্ত পৃথিবীর কারো দুজনের সমান হবে না। যদি মেনে নিলাম দুজনের গুণগত মানেও সমান, সংখ্যায়ও সমান, কোয়ালিটিতেও সমান, গুণগত মানেও সমান, সংখ্যায়ও সমান, লেকিন দুজনের মধ্যে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটা বেশি আছে। সুবহানাল্লাহ। ইনার এই শব্দটা একবার বেশি আছে, ইনার এই শব্দটা একবার কম। ইনাদের দুজনের মধ্যে জান্নাতের ব্যবধান হবে 10টা দুনিয়া বরাবর নয়, এই আসমান থেকে জমিন যে দূর, এরকম 10টা বরাবর ব্যবধান হবে। আচ্ছা, এই শব্দটা বলতে কতক্ষণ লাগলো, বলতে কতক্ষণ লাগলো? হ্যাঁ, লেকিন আসলে দারাজাটার পার্থক্য কদ্দূর। হ্যাঁ, যেহেতু একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো মুসলমান পড়ে, আল্লাহ তাআলা তাকে 10টা রহমত দিয়ে দিবেন, 10টা নেকি দিয়ে দিবেন, 10টা গুনাহ মুছে দিবেন, 10টা দারাজাত বুলন্দ করে দিবেন। ওয়ামা বাইনাদ দারাজাতাইন, দুই দারাজার মধ্যে পার্থক্য, মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের পার্থক্য। দুই দরজার মধ্যে পার্থক্য কি? আসমান আর জমিনের পার্থক্য। যেমন ধরেন এই ওই রাস্তার ওই পাশে বাস করে, এখানে আসতে পারে নাই, লেকিন ইনি হাতিয়া থেকে আসছে, ভোলা থেকে আসছে। আচ্ছা, এবার বলুন তো দেখি দুজনের দরজা সমান? ইনি কোত্থেকে আসছে? ইনি আসছে ভোলা থেকে। আচ্ছা, কি পরিমাণ তুফান মোকাবেলা করে চলে আসছে। আচ্ছা, উনি যে মাইজদি থেকে আসছে, সোনাপুর থেকে আসছে, উনি যে বেগমগঞ্জ থেকে আসছে, হ্যাঁ, ওই যে আমার জামাই কত দূর থেকে চলে আসছে। ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু, দুজনের ব্যবধান কেমন হবে, দুজনের ব্যাসকমটা কেমন হবে? আমি কিন্তু এখানে কোনো না কোনো গরজে আসছি, লেকিন আমার এই দোস্ত কোনো গরজে আসে নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, এই যে দোস্তগুলো দূর দূর থেকে আসছে, এরা কোন গরজে আসছে? হ্যাঁ, এই মজলিসের দাম কত রব ছাড়া কেউ জানে না। জিবরিল এই মজলিসের দাম কত জিবরিল জানে না। পৃথিবীর কোনো গরজে এই মজলিস মোনাকেদ হয় না, শুধুই উম্মতের দিলগুলোকে সাফ করার জন্য মজলিস মোনাকেদ হয়। এটা ছিল আমাদের জিম্মাদারি, উম্মতের দিলগুলো সাফ করা ছিল আমার জিম্মাদারি, আমার জিম্মাদারি আমার দিলকে সাফ করা। লেকিন আমি দিল সাফ করতে পারবো না। এই জন্য রসুল বলেছেন, আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা আনতা খায়রু মান যাক্কাহা।
আল্লাহুম্মা আতি নাফসি বিতাকওয়াহা, আল্লাহুম্মা আতি নাফসি বিতাকওয়াহা। আল্লাহ পড়েন, আল্লাহুম্মা আতি নাফসি বিতাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহ রাসূল দোয়া করেন, আল্লাহ আপনি না আমার নফসের মধ্যে তাকওয়া দিয়ে দেন, আল্লাহ আমার নফসের মধ্যে আপনি তাকওয়া দিয়ে দেন, আল্লাহ আপনি না নফসের একমাত্র মালিক, আল্লাহ আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা, এটার মালিক কে? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, সাব্বিত কলবি আলা তাআতিক, সাব্বিত কলবি আলা তাআতিক ইয়া মুকাল্লিবাল কুলুব। যোহর নামাজের পরে টুমচরের দোয়া আব্বা পড়তো, কতবার পড়ছে জীবনে, হ্যাঁ পড়ে পড়ে কবরে চলে গেছে। ইয়া মুকাল্লিবাল কুলুব পড়েন, ইয়া মুকাল্লিবাল কুলুব, হে দিলকে পালটনে ওয়ালা, দিলকে পরিবর্তন করনে ওয়ালা, দিলকে পাল্টা কে, দিল কারাতে আন্নাল কলবা বাইনা ইসবাইর রহমান, মানুষের দিল হলো আল্লাহ তাআলার দুই আঙ্গুলের মধ্যখানে। ইয়াতাকাল্লাবু কাইফা ইয়াশা, যেভাবে চান এভাবে কেটে পাল্টান। কখনো জিকির ভাল লাগে, কখনো আবার এটা ভাল লাগে, কখনো আবার এটা ভাল লাগে। আমি আমার ব্যক্তিগতভাবে আমি বড় মুমতাসের মানুষ, বিক্ষিপ্ত, পারি না এক জায়গায় জমতে। ছোটবেলায় আমরা টুমচর পড়তাম, আমাদের এক মাস্টার ছিলেন, উনি পরে বিসিএস করে ম্যাজিস্ট্রেট হয়ে চলে গেছে, লাকসাম বাড়ি ছিল। তিনি আমাদের গৃহশিক্ষক ছিলেন। তো পড়াইতে বসতো, মাগরিব থেকে আসা পড়াইতো। আমি এক কিতাব 5 মিনিট পড়ে আরেক কিতাব লয়ে লইতাম না, আমরা তো ক্লাসের কিতাবগুলো এভাবে রাখতাম, একটা একটা করে পড়া, তো একটা পড়াই 2-4 মিনিট পড়া এটা বন্ধ করে আরেকটা লইতাম, এটা বন্ধ করে আরেকটা লইতাম। তো স্যার আব্বার কাছে বিচার দিছে, ও বেশি কি করে চটপটে ও একটার উপরে জমে না, ও একটু পরে এটা, আবার এটা, আবার এটা, আবার এটা। তা আমার আমি কি স্যার এটা যখন পড়তে থাকি তো এটা ভাল লাগে না, ওটা পড়া। এবার আমিও ঠিক জিকিরের সময় আমার কাছে এইটা ভাল লাগে, একটু পরে ছুটে যায়, আবার আটটা শুরু করি। আরেকটাকে মনে হয় যে ওরে ওটা তো আরো বেশি দামি, আবার আটটা শুরু। আসলে এটা মূলত কি, ইয়া মুকাল্লিবাল কুলুব, পড়েন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা তাআতিক, ইয়া মুকাল্লিবাল কুলুব, পড়েন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আমার দিলটাকে আপনার দিনের উপরে মজবুত করে দেন। সুবহানাল্লাহ।
এজন্য দিলটাকে সাফ করা, দিলটাকে সাফ করা। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। কামিয়াব হয়েই গেছে দিলটাকে পরিষ্কার করেছে যে। কি কি বলছে বলেন না, রসইকে লাগাইতে হবে। কামিয়াব হয়েই গেছে, বলেন কামিয়াব, দিলটাকে পরিষ্কার করেছে যে। আমি মনে করছি ওটা কামিয়াব, ওটা কামিয়াব, ওটা কামিয়াব, ওটা কামিয়াব, ওটা কামিয়াব। আমি মনে করি দশতলাওয়ালা বুঝি কামিয়াব, আমি মনে করি বিসিএস ক্যাডার বুঝি কামিয়াব, আমি মনে করি গাড়িওয়ালা বুঝি কামিয়াব। লব্বর রব বলেন না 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 না, দিলটাকে সাফ করেছে যে সে কামিয়াব। কি কি বলছে বলেন বলেন বলেন। দিলকে সাফ করেছে যে সে কামিয়াব। আল্লাহ। হ্যাঁ, তাবুকে যে সাহাবী শাহাদাত বরণ করছে নাম কি? জুল। তাবুকে শাহাদাত বরণ করছে যে সাহাবী, ওই যে একটা কাঁথাকে দুই টুকরা করে পড়ছে। হ্যাঁ, এই সাহাবী ইসলাম গ্রহণের পরে তার আব্বা তাকে জামা কাপড় খুলে ঘর থেকে বের করে দিয়েছে। জামা কাপড় খুলে তাকে ঘর থেকে বের করেছে, কিচ্ছু ছিল না, বারহানা, পুরা বারহানা ঘর থেকে বের করে দিয়েছে। তো মা কি করছে, হাতের কাছে যা ছিল তা ছুঁড়ে মারছে, একটা কাঁথা ছুঁড়ে মারছে, কাঁথা ঘর থেকে একটা কাঁথা ছুঁড়ে মারছে, ধরো এটা, ধরো এটা দিয়ে লজ্জা নিবারণ করো। এই সাহাবি এটাকে দুই টুকরা করছে, কাঁথাটাকে দুই টুকরা পরে একটা পরিধান করছে, একটা গায়ে দিচ্ছে। এটা নিয়ে রাসূলের দরবারে উপস্থিত হয়েছে দৃশ্যটা। হ্যাঁ, এই সাহাবি তাবুকের যুদ্ধে একজন সাহাবি শাহাদাত বরণ করছে। তাবুক গেছেন না আপনি? তাবুকে মসজিদের রসুলের সামনে, এই ওই তাবুকের ওই মসজিদের নাম কি? মসজিদুর রসুল। যেই মসজিদ গেছিস তুই, এই মসজিদের সামনে ওই সাহাবীর কবর আছে। আজকে শত শত হাজার হাজার মানুষ ওই সাহাবীর কবর জিয়ারতে যায়। পরনে কি ছিল? পরনে কি ছিল বলেন? একটা সেলাই কাঁথা, গায়ে একটা সেলাই কাঁথা পরনে।
আচ্ছা, কি পরিমাণ কামিয়াব? কামিয়াব না নাকাম? সফল না ব্যর্থ বলেন? সফলতার কি পরিমাণ উদাহরণ? হযরত ফাতেমা সফলতার কি পরিমাণ উদাহরণ? সফল না বিফল? শুধু সফল না, সফল নারীদের মধ্যে এক নম্বর সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাহ ফাতেমা। ফাতেমা জান্নাতের সমস্ত সমস্ত নারীদের সর্দার, দো জাহানের সর্দার, দো জাহানের সর্দারের বেটি হযরত ফাতেমা। গত হজের সফরে শায়েখ হুজাইফি একদিন পুরো জুমার বয়ানে মানাকেবে ফাতেমা বয়ান করছে। হয়রান হয়ে গেছি মানাকেবে ফাতেমা শুনে। কি পরিমাণ সফল, কি পরিমাণ সফল নারী, কি পরিমাণ সফল নারী। দো জাহানের সর্দার রসুলের বেটি হযরত দুই নানা আমিরুল মুমিনিন, দুই নানা, দুই নানা কি আমিরুল মুমিনিন, দুই নানা। হযরত আবু বকর এক নানা আমিরুল মুমিনিন, ওমর আরেক নানা আমিরুল মুমিনিন, ওসমান দুই বোনের জামাই দুলাভাই, দুই বোনের জামাই আমিরুল মুমিনিন, নিজের স্বামী আমিরুল মুমিনিন, নিজের দুই ছেলে আমিরুল মুমিনিন, নিজের দুই ছেলের খানদানে শত বছরের ইসলামের ইতিহাস। সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাহ ফাতেমা। রাসূল ফাতেমার দুয়ারে গেলেন, আর ফাতেমার দুয়ারে গেলেন, ফাতেমা আসার পরে ফাতেমার দুয়ারে গেলেন, ফাতেমার দুয়ারে গেলেন, আসার পরে প্রতিদিন যেতেন, মাঝে মাঝে যেতেন। ফাতেমা দরওয়াজা খোলো, আব্বা আপনার পাশে তো ভিন পুরুষ দেখা যায়, আমি দরজা খোলার মতো দোপাট্টা, দোপাট্টা ওড়না, ওড়না আমার কাছে নাই। দো জাহানের সর্দারের মেয়ে কামিয়াব না ব্যর্থ? হ্যাঁ, সফল না ব্যর্থ? সফলতার কোন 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 স্তরে আছে? হ্যাঁ, সফলতার কোন পর্যায়ে আছে? আল্লাহু আকবার কবীরা। আল্লাহ নবী জীবনের শেষ সময়ে কি বললেন? ফাতেমাকে আসতে দাও, ঘরে ঢুকতে দাও। হযরত আয়েশা ফাতেমাকে ঘরে ঢুকতে দিলেন, ডেকে পাঠালেন। হযরত ফাতেমা রাসূলের জবানের কাছে কান নিলেন। আল্লাহ রাসূল হযরত ফাতেমার কান নিজের জবানের কাছে নিয়ে কি কি যেন বললেন, ফাতেমা কাঁদতে থাকলেন। এবার আবার ডেকে নিলেন, আবার কি কি যেন বললেন, এবার ফাতেমা এসে দিলেন। ওফাতের পরে হযরত আয়েশা জিজ্ঞেস করলেন, ফাতেমা সেদিন আব্বা তোমাকে কি বলেছে বলো তো দেখি। প্রথম কি বললো আর তুমি কাঁদলে? বললো আব্বা বললেন আব্বার যাওয়ার সময় হয়ে গেছে। আব্বার কি? আব্বার চলে যাওয়ার সময় হয়ে গেছে, এই জন্য আমি কাঁদলাম। এবার দ্বিতীয়বার কি বললো? দ্বিতীয়বার আব্বা বললেন আমার খানদানে আমার পরে তুমি সর্বপ্রথম আমার সাথে মিলিত হবা।
আচ্ছা, মিলিত হওয়ার খবর মানে কি? মৌতের খবর না জিন্দা খবর? আব্বার মৌতে কান্দলেন আর নিজের মৌতে হাসলেন। সুবহানাল্লাহ বলেন। নিজের মৌতের খবর পায়া বুঝে নিজে হাসে। আচ্ছা, এবার তো আরো জোরে কান্দার খবর ছিল, আয় রে আব্বা চলে যাবেন তো ঠিক আছে, আমিও তো চলে যাব। রাসূলের ওফাতের 6 মাসের মধ্যে হযরত ফাতেমার ইন্তেকাল হয়ে গেছে। কি হয়? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি ফাতেমা, ইনি ফাতেমা, ইনি ফাতেমা, দো জাহানের সরদারের বেটি ফাতেমা। আহ, আল্লাহ আমাদেরকে যদি এমন নসল দিয়ে দিত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খায়বরের যুদ্ধ থেকে অনেকগুলো গোলাম আসলো রাসূলের কাছে। আল্লাহ হযরত আলী বললেন, ফাতেমা আব্বার কাছে গিয়ে একটা গোলাম চেয়ে নিয়ে আসো, আব্বার কাছে গিয়ে একটা গোলাম চেয়ে নিয়ে আসো। আচ্ছা, ফাতেমা গিয়ে একটা গোলাম চাইলে কে না দিবে? হ্যাঁ, আবার রাসূল তো রাসূল, ফাতেমার আব্বা, আনা মিন ফাতেমা, ফাতেমা মিন্নি। লেকিন ফাতেমা একটা গোলামে তো চাইলো গোলাম, অনেক গোলাম তো আসছে খায়বার থেকে, এটা দিয়ে দিলে কি হইতো? যা এটা নিয়ে যা, এটা বান্দি দিয়ে দিত, যাও এটা নিয়ে যাও। লেকিন ফাতেমা বললেন, আব্বা হাতে তো মশকের দাগ পড়ে গেছে, আব্বা রুটি বানাইতে বানাইতে কষ্ট হয়, আব্বা আব্বা কুয়া থেকে পানি তুলতে হয়। হাসান আর হোসেনের দোহাই দিলেন, আব্বা হাসান হোসেনের খেদমতের জন্য সুবিধা হবে, আব্বা যদি সুযোগ থাকে একটা গোলাম দিয়ে দেন। আব্বাও তো আব্বা, আব্বা জানতেন হ্যাঁ যদি আজকে আমি ফাতেমাকে গোলাম দিয়ে দেই, আমার উম্মতের গরিব উম্মত, তাদের মেয়েরাও তাদের কাছে গোলাম চাইয়া বসবে। হ্যাঁ, কিয়ামতের আগে তো আমার গরিব উম্মত বলবে, গরিব উম্মতের মেয়েরা বলবে, আব্বা রাসূল তো ফাতেমাকে গোলাম বান্দি দিয়েছেন, আমাকে একটা বান্দি দিতে হবে। রাসূল যেটা করবেন এটা তো সুন্নত হয়ে যাবে, সুন্নত হবে না তো জাহিজের সাথে তো তাহলে গোলাম দিয়ে দিতে হবে। রাসূল বললেন, ফাতেমা আমি কি তোমাকে গোলামের চেয়ে দামিটা দিব না? সুবহানাল্লাহ বলেন। ফাতেমা আমি কি তোমাকে গোলামের চেয়ে দামিটা দিব না? আমি গোলামের চেয়ে দামিটা দিব তোমাকে। ফাতেমা তো ফাতেমা, ফাতেমা বুঝলেন আব্বা যে